আল্লাহ রাসূল বলেন, আমরা যে কদর রাত পাইব এর প্রথম এক নম্বর মাধ্যম হচ্ছে এতেকাফ।
আল্লাহ রাসূল বলেন, আমরা যে কদর রাত পাইব এর এক নম্বর মাধ্যম হচ্ছে এতেকাফ।
আমরা যদি এতেকাফের মধ্যে বসি,
এতেকাফের মধ্যে বসি,
কারণ এতেকাফের মধ্যে বসলে কিন্তু আপনার আমার গুনাহ হয় না।
এতেকাফের মধ্যে বসলে কিন্তু আপনার আমার গুনাহ হয় না।
হ্যাঁ, কবিরা সগীরা গুনাহ সকল গুনাহ থেকে আপনি আমি মুক্ত থাকবো যদি এতেকাফের মধ্যে বসি।
এতেকাফের মধ্যে বসি।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, যদি এতেকাফের মধ্যে বসো তাহলে তুমি অবশ্যই সেই কদর রাত তুমি অবশ্যই তুমি পাইবা।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, যদি এতেকাফের মধ্যে বসো তাহলে তুমি অবশ্যই সেই কদরের রাত তুমি অবশ্যই তুমি পাইবা।
আল্লাহ রাসূল তো সারা বছর ইবাদত করতেন এবং রমজানে তো আরো বেশি ইবাদত করতেন, কিন্তু আবার যখন এই শেষ দশক আসত তখন আল্লাহর রাসূল আরো বেশি ইবাদত করতেন এবং সাহাবীদেরকে তিনি অবগত করিয়ে দিতেন।
আরো বেশি ইবাদত করতেন, এই শেষ দশক আসতো আরো বেশি ইবাদত করতেন এবং সাহাবীদেরকে অবগত করিয়ে দিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক রমজানে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক রমজানে কোন এক রমজানে তিনি তিনি
তিনি রমজানের প্রথম দশ দিনের মধ্যেই তিনি এতেকাফে বসছেন, একমাত্র কদর রাতকে তিনি তালাশ করার জন্য, তিনি যেন কদর রাত যেন পেয়ে যান।
রমজানের প্রথম দশ দিনের মধ্যেই তিনি এতেকাফে বসছেন। একমাত্র কদর রাতকে তিনি তালাশ করার জন্য, তিনি যেন কদর রাত যেন পেয়ে যান।
যখন দশ দিন শেষ হলো তখন ফেরেশতা আল্লাহর রাসূলের কাছে আসলেন, আয়েশা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি এতেকাফে কেন বসছেন?
যখন দশ দিন শেষ হলো, ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে আসলেন, আয়েশা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি এতেকাফে কেন বসছেন?
তখন আল্লাহর রাসূল বলেন, আমি তো এতেকাফে বসলাম লাইলাতুল কদরের আশায়।
তখন আল্লাহর রাসূল বলেন, আমি তো এতেকাফে বসলাম লাইলাতুল কদরের আশায়।
কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর, এই দশ দিনের মধ্যে কদরের রাত নাই।
ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর, এই দশ দিনের মধ্যে কদরের রাত নাই।
এই দশ দিনের মধ্যে কোন এই দশ দিনের মধ্যে কি নাই?
এই দশ দিনের মধ্যে এই দশ দিনের মধ্যে কি নাই?
কদরের রাত, কদরের রাত নাই।
কদরের রাত, কদরের রাত নাই।
তখন আল্লাহর রাসূল আবার পরের দশ দিনের, দ্বিতীয় দশ দিনের মধ্যে আল্লাহ রাসূল আবার এতেকাফ বসতেন।
তখন আল্লাহ রাসূল আবার পরের দশ দিন, দ্বিতীয় দশ দিনের মধ্যে আল্লাহ রাসূল আবার এতেকাফ বসতেন।
বসার পরে আবার শেষে ফেরেশতা জিবরাইল আয়েশা বললেন, হুজুর, এই দশ দিনের মধ্যে এতেকাফ নাই, সুতরাং শেষ দশকের মধ্যে আপনি অবশ্যই কদর রাত পেয়ে যাইবেন।
বসার পরে আবার জিবরাইল আয়েশা বললেন, হুজুর, এই দশ দিনের মধ্যে এতেকাফ নাই, সুতরাং শেষ দশকের মধ্যে আপনি অবশ্যই কদর রাত পেয়ে যাইবেন।
তখন আল্লাহর রাসূল মিম্বরের মধ্যে দাঁড়িয়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে ঘোষণা দিলেন, ওগো আমার সাহাবারা, আমি প্রথম দশ দিন এতেকাফে বসলাম, ফেরেশতা আমাকে জানিয়ে দিল যে এই দশ দিনের মধ্যে কদর রাত নাই।
তখন আল্লাহ রাসূল মিম্বরের মধ্যে দাঁড়িয়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে ঘোষণা দিলেন, ওগো আমার সাহাবারা, আমি প্রথম দশ দিন এতেকাফে বসলাম, ফেরেশতা আমাকে জানিয়ে দিল যে এই দশ দিনের মধ্যে কদর রাত নাই।
দ্বিতীয় দশ দিনও আমাকে জানিয়ে দিল যে এই দশ দিনের মধ্যে এতেকাফ নাই।
দ্বিতীয় দশ দিনও আমাকে জানিয়ে দিল যে এই দশ দিনের মধ্যে এতেকাফ নাই।
সুতরাং ফেরেশতা আমাকে পরবর্তীতে জানিয়ে দিল যে শেষ দশ দিনের মধ্যে আপনি অবশ্যই কদর রাত আপনি পাইবেন।
সুতরাং ফেরেশতা আমাকে পরবর্তীতে জানিয়ে দিল যে শেষ দশ দিনের মধ্যে আপনি অবশ্যই কদর রাত আপনি পাইবেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা কদর রাতকে যেন আমরা কোনোভাবেই যেন আমরা হাতছাড়া না না করি।
এই জন্য আমরা কদর রাতকে যেন আমরা কোনোভাবেই যেন আমরা হাতছাড়া না না করি।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহ, এই কদরের রাত্রি হচ্ছে এক হাজার মাসের থেকে উত্তম।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত্রি হচ্ছে এক হাজার মাসের থেকে উত্তম।
তাহলে আপনি আমি এই একটু এক রাতের ইবাদতের মাধ্যমে একটি রাত যদি কদরের রাত পাইতে পারি, তাহলে দেখা গেছে আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তাহলে আপনি আমি এই এক রাতের ইবাদতের মাধ্যমে একটি রাত যদি কদর পাইতে পারি, তাহলে দেখা গেছে আপনার আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, প্রথমে বলেছিলাম আবার বলতেছি, আল্লাহ রাসূল বলেন, কোন উম্মত যদি ইমানের সাথে এবং সওয়াবের আশায় সেই কদরের রাত্রে যদি ইবাদত করে তার রাত্রিকে কাটিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
এক হাদিসের মধ্যে বলেন, প্রথমে বলেছিলাম আবার বলতেছি, আল্লাহ রাসূল বলেন, কোন উম্মত যদি ইমানের সাথে এবং সওয়াবের আশায় সেই কদরের রাত্রে যদি ইবাদত করে তার রাত্রিকে কাটিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা প্রথমত আমরা পাইলাম যে এই কদরের রাতকে তালাশ করার জন্য, এই কদরের রাত আমাদের নসিবে পাওয়ার জন্য প্রথম পন্থা হচ্ছে এতেকাফ করা।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা প্রথমত আমরা পাইলাম যে এই কদরের রাতকে তালাশ করার জন্য, এই কদরের রাত আমাদের নসিবে পাওয়ার জন্য প্রথম পন্থা হচ্ছে এতেকাফ করা।
এতেকাফ করলে আপনার আমার অবশ্যই এই কদরের রাত আমরা পাইব।
এতেকাফ করলে আপনার আমার অবশ্যই এই কদর রাত আমরা পাইব।
অন্যথায় দেখা গেছে যদি আপনি আমি বেজুরের রাতের আশায় আশা করিয়া, হ্যাঁ বেজুরের রাত্রে ইবাদত করলাম, কিন্তু দেখা গেল জোর রাত্রে কদর রাত হয়ে গেল।
অন্যথায় দেখা গেছে যদি আমি বেজুর রাত্রে আশায় আশা করিয়া হ্যাঁ বেজুর রাত্রে ইবাদত করলাম, কিন্তু দেখা গেল জোর রাত্রে কদর রাত হয়ে গেল।
কারণ এটা তো কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই।
কারণ এটা তো কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই।
বিভিন্ন হাদিস থেকে এটাও বলা হয়েছে যে তোমরা রমজানের পুরোটা দশ দিনই তোমরা ইবাদতের মধ্যে কাটাও, শেষ দশ দিনই তোমরা কদরের রাত তালাশ করো।
বিভিন্ন হাদিস থেকে এটাও বলা হয়েছে যে তোমরা রমজানের দশ দিনই তোমরা ইবাদতের মধ্যে কাটাও, শেষ দশ দিনই তোমরা কদরের রাত তালাশ করো।
এই জন্য আমরা সকলে এই গুরুত্বপূর্ণ ফজিলত থেকে আমরা কি বঞ্চিত হতে চাই?
এই জন্য আমরা সকলে এই ফজিলত থেকে আমরা বঞ্চিত হতে চাই।
আমরা যারা আমার আমাদের তৌফিক হই, সাধ্য আছে,
আমরা যারা আমার আমাদের তৌফিক হই, সাধ্য আছে,
আমরা এতেকাফে বসব এবং যাদের নিয়ত এখনো হয় নাই পরিপূর্ণ এরাদা করব যেন আমরা এতেকাফে বসতে পারি।
আমরা এতেকাফে বসবো এবং যাদের নিয়ত এখনো হয় নাই পরিপূর্ণ ইরাদা করবো যেন আমরা এতেকাফে বসতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেন।
হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা যেন যদিও এতেকাফে না বসি, কমাস কম এই রাত্রির বেলার জন্য আমরা ইবাদতের মাধ্যমে যেন কাটিয়ে দিতে পারি।
হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা যেন যদিও এতেকাফে না বসি, কমস কম এই রাত্রিবেলা যেন আমরা ইবাদতের মাধ্যমে যেন কাটিয়ে দিতে পারি।
আমরা সকলে প্রস্তুত আছি কিনা বলেন?
আমরা সকলে প্রস্তুত আছি কিনা বলেন?
যদিও এতেকাফে না বসি, আমরা এই রাত্রিগুলোতে মসজিদে আইসা বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা কাটাবার চেষ্টা করব।
যদিও এতেকাফে না বসি, আমরা এই রাত্রিগুলোতে মসজিদে আইসা বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা কাটাবার চেষ্টা করব।
কারণ আল্লাহ রাসূল এই রাতের অনেক গুরুত্ব দিয়েছে।
কারণ আল্লাহ রাসূল এই রাতের অনেক গুরুত্ব দিয়েছে।
আল্লাহ রাসূল বলেন, এই রাত যেন তোমাকে কোনোভাবেই যেন তোমার কোনো দুঃখার মধ্যে ফেলে যেন এই রাত যেন তুমি হাতছাড়া না হও।
আল্লাহ রাসূল বলেন, এই রাত যেন তোমাকে কোনোভাবেই যেন তোমার ধোকার মধ্যে ফেলে যেন এই রাত যেন তুমি হাতছাড়া না হও।
তুমি সকল ষড়যন্ত্রকে তুমি মুছিয়া তুমি এই রাত্রিবেলা তুমি এই রাতের জন্য অবশ্যই তুমি তালাশ করে এই মহিমান্বিত রাত তুমি আল্লাহ তাআলার কাছ থেকে অর্জন করো।
তুমি সকল ষড়যন্ত্রকে তুমি মুছিয়া তুমি এই রাত্রিবেলা তুমি এই রাতের জন্য অবশ্যই তুমি তালাশ করে এই মহিমান্বিত রাত তুমি আল্লাহ তাআলার কাছ থেকে অর্জন।